হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে আমার দুপুরের খাবার মেনুটা শেয়ার করব। প্রথমে আমি ভাতটা বসিয়ে দিয়েছি, সেই সাথে আমি এখন বাকি কাজগুলো সেরে নিব। এদিকে আমার ভাতটা হয়ে গিয়েছে, আপনাদেরকে আমি একটু দেখিয়ে দিচ্ছি বাসমতি রাইসটা কি কতটুকু পর্যন্ত কুক করতে হয়। একটু শক্ত থাকা অবস্থায় কিন্তু এটা নামিয়ে নিতে হয়, তাহলে এটা খেতে ভালো লাগে। আপনারা যারা রান্না করতে পারেন তারা তো জানেনই, আমি এটা জাস্ট যারা জানেন না তাদের জন্য এটা বললাম। এখন আমি ভাতগুলো একটা ঝাঁঝরির মধ্যে ঢেলে নিব। পানিটা সম্পূর্ণ আমি ঝাঁঝরির মধ্যে ঢেলে একদম শুকিয়ে নিয়েছি। এরপর হচ্ছে আবার চুলার মধ্যে বসিয়ে দিয়েছি, কারণ এরপরও কিন্তু অনেকটা পানি পানি রয়ে যায়। কিন্তু আমি এখন এক থেকে দেড় মিনিটের মতো চুলাটাকে লোতে রেখে ভাতটাকে বসিয়ে রাখবো। এতে করে কিন্তু ভাতটা একদম ঝরঝরে থাকবে, কোনো প্রকারের পানি থাকবে না ভাতের মধ্যে। আপনারা আমার এটা ফলো করতে পারেন, আশা করছি ভালো লাগবে। আজকে আমি রান্না করব চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়ো, তারপরে হচ্ছে রুই মাছ ভুনা করব। এর জন্য আমি তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আজকে আমি খুব বেশি কিছু রান্না করব না, আমি মাছটা ভুনা করব আর একটা সবজি রান্না করব। আসলে আমরা খুব বেশি রান্না করি না, কারণ আমরা দুইজন মাত্র মানুষ, আমার মেয়ে তেমন বেশি খায় না। আসলে খুব বেশি রান্না করলে এটা রয়ে যায়, কারণ অল্প মানুষ। আমরা সব সময় একটা মাছ মাংস রাখি আর একটা সবজি রাখি, বা মাঝে মধ্যে একটা ডাল রাখি, এতেই আমাদের হয়ে যায়। এখন আমি পেঁয়াজটাকে একটু হালকা একটু ভেজে নিব। সবাই রান্না পারে, যারা রান্না পারে না তারা ফলো করতে পারেন, কিংবা যারা ব্যাচেলর তারাও আমার রান্নাটা ফলো করতে পারেন। এখন আমি রসুন বাটা আর আদা বাটা দিয়ে দিলাম। আদা আর রসুনটাকেও আমি হালকা একটু ভেজে নিব, যাতে করে এর ভিতর থেকে কোনো কাঁচা ফ্লেভার না থাকে, কারণ আদা রসুন থেকেও কিন্তু একটা কাঁচা ফ্লেভার থাকে। এটাও তেলের মধ্যে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। এটা আমার ভাজা শেষ। এখন আমি হালকা একটু পানি দিয়ে দিলাম, যাতে করে মশলাটা পুড়ে না যায়। এখন আমি লবণ দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব হলুদের গুঁড়া, দিয়ে দিব ধনে গুঁড়া। এখন হচ্ছে আমি দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি মাঝখান থেকে কেটে। আমি ফালি করে দিচ্ছি না, কারণ এই কাঁচামরিচগুলো অনেক বেশি ঝাল, আমার মেয়ে খেতে পারবে না, কারণ আমার মেয়ে খুব বেশি ঝাল খেতে পারে না। তাই আমি মাঝখান থেকে কেটেই দিচ্ছি, যাতে করে খুব বেশি ঝালটা বের না হয়। এখন আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। এটাকে আমি এখন খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা যত বেশি ভালোভাবে কষানো হবে কিন্তু রান্নাটা তত বেশি ভালো হয়। এটা আমার কষানো শেষ। এখন আমি মিষ্টি কুমড়োগুলো দিয়ে দিব। মশলার সাথে মিষ্টি কুমড়োটা খুব ভালোভাবে মিশিয়ে নিব।
চিংড়ি মাছ দিয়ে কিন্তু মিষ্টি কুমড়োটা খেতে অনেক ভালো লাগে। আমার হাজব্যান্ডের খুবই ফেভারিট একটি খাবার, আমারও অনেক ভালো লাগে। আপনারা ট্রাই করতে পারেন চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়োটা, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি একটু কষিয়ে নেওয়ার জন্য। এটা আমার কষানো শেষ, আবারও একটু নেড়ে চেড়ে দিব। রান্নাটা আসলে যত বেশি কষিয়ে কষিয়ে রান্না করা যায় তত বেশি টেস্টটা ভালো আসে। পানি দিয়ে দিচ্ছি, আমি এখন একেবারে পানি দিয়ে দিব। মিষ্টি কুমড়োটা হয়ে গিয়েছে, এখন আমি ধনে পাতা দিয়ে দিব। একটু মিশিয়ে নিব ধনে পাতাটা। কালারটা খুবই সুন্দর এসেছে। আপনারা আমার রেসিপিটা ফলো করে বাসা ট্রাই করতে পারেন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। এখানে আমি রুই মাছ নিয়ে নিয়েছি প্রায় ছয় পিসের মতো। দেখুন এখানে রুই মাছের উপরে কিন্তু অনেকটা কালো কালো এর চামড়াগুলো দেখলে কিন্তু ভালো লাগে না। তো আমরা এটা মানে আমি এটা সব সময় কেচি দিয়ে কেটে ফেলি, তাহলে কিন্তু এটা দেখতে অনেকটা ভালো লাগে। আপনারা চাইলে বটি দিয়েও কাটতে পারেন, কিন্তু আমার এখানে বটিটা নেই, ছিল একটা বাংলাদেশ থেকে নিয়ে এসেছিলাম, কারণ ইউজ করা হয় না, এটা নষ্ট হয়ে গিয়েছে। তো খুব সুন্দরভাবে এটা কিন্তু কাটা যায় এবং ছুরি দিয়ে। এই কালো কালোগুলো কিন্তু থাকলে কিন্তু ভালো লাগে না। দেখুন কতটা সুন্দরভাবে এগুলো কাটা যাচ্ছে, খেতেও কিন্তু অসম্ভব ভালো লাগবে, দেখতেও কিন্তু সুন্দর লাগবে। দেখুন কতটা সুন্দর করে সবগুলো কেটে ফেললাম। সবগুলো আমি এভাবে কেটে নিব। এরপরে হচ্ছে আমি লবণ আর হলুদ দিয়ে মাছগুলোকে ভালোভাবে ধুয়ে নিব, কারণ লবণ আর হলুদ দিয়ে মাছগুলো না ধুলে মাছ থেকে একটা বাজে গন্ধ বের হয়। তাই লবণ আর হলুদ দিয়ে মাছগুলো ধুয়ে নেওয়ার চেষ্টা করবেন, তখন আর মাছ থেকে কোনো বাজে গন্ধ আসবে না, কারণ এগুলো ফ্রিজের মাছ। সবগুলো মাছ আমি খুব ভালোভাবে কালো চামড়াটা ফেলে দিয়ে লবণ আর হলুদ দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। দেখুন এটা এখন কতটা সুন্দর লাগছে। এখন আমি মাছের মধ্যে সামান্য একটু হলুদ আর সামান্য একটু মরিচের গুঁড়া আর লবণ দিয়ে মেখে এগুলোকে ফ্রাই করে নিব। ফ্রাই করার জন্য প্যানে আমি তেল দিয়ে দিয়েছি, এর মধ্যে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলোকে আমি কড়া করে ফ্রাই করব, কারণ এগুলো ফ্রিজের মাছ, বাংলাদেশ থেকে আসে। কারণ এগুলো বেশি করে ফ্রাই না করলে খাওয়া যায় না, তাই আমি এগুলোকে একটু মচমচে করে ফ্রাই করে নিব, যাতে করে এগুলো খেতে ভালো লাগে।
মাছগুলোকে আমি একদম কড়া করে ফ্রাই করে নিয়েছি, কারণ এগুলা কতদিন আগ থেকে এগুলা বাংলাদেশ থেকে আসে, এখানে আবার এসে এগুলো ফ্রিজে রাখে, ওখান থেকে আমরা নিয়ে আসি। কত দিনের আগের মাছ সেটা কিন্তু ঠিক না, তাই ফ্রিজের মাছগুলো খুব ভালোভাবে কড়া করে ভেজে খাওয়াই ভালো। এখন আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। যে তেলেই আমি মাছটা ফ্রাই করেছিলাম সেই তেলেই আমি মাছটা ভুনা করে ফেলবো। পেঁয়াজটাকেও আমি হালকা একটু নরম করে ভেজে নিব। পেঁয়াজটাকে একটু ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি রসুন বাটা এক টেবিল চা চামচের মতো, দিয়ে দিচ্ছি আদা বাটা হাফ টেবিল চা চামচের মতো। এরপরে আমি এখন আদা রসুনটাকেও আমি একটু ভেজে নেব তেলের মধ্যে, যাতে করে এর কাঁচা ফ্লেভারটা চলে যায়। এটা আমার ভাজা শেষ, সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দিব ধনে গুঁড়া, দিয়ে দিব হলুদের গুঁড়া, দিয়ে দিব মরিচের গুঁড়া, তারপরে হচ্ছে দিয়ে দিব জিরে গুঁড়া। এই জিরে গুঁড়োটা আমি ঘরের মধ্যে তৈরি করি, সামান্য একটু টেলে নিই, তারপরে হচ্ছে গ্রাইন্ডারে করি, এতে করে কিন্তু খুবই ভালো একটা ফ্লেভার আসে। আমি একটু হালকা একটু ভেজে নিই, এটা আমি আপনাদের সাথে একদিন শেয়ার করব কিভাবে আমি করি অন্য একটা ভিডিওর মধ্যে। যদি একটু টেলে তারপর হচ্ছে গ্রাইন্ডারে পাউডার করা যায় তাহলে কিন্তু খুবই সুন্দর একটা ফ্লেভার আসে। এখন আমি টমেটো দিয়ে দিচ্ছি। আমি কিন্তু লবণও দিয়ে দিয়েছিলাম। এখন আমি মশলাটাকে একটু ভালোভাবে কষিয়ে নেব, কারণ মশলাটা ভালোভাবে না কষালে আমার কাছে ভালো লাগে না, তাই আমি সবসময় মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিই। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিলাম। এখন আমি হচ্ছে ভাজা মাছগুলো দিয়ে দিব। আমরা সবসময় বাংলাদেশে রুই মাছ, তারপর হচ্ছে ইলিশ মাছ, তারপর হচ্ছে কোরাল মাছ, এই তিনটা মাছই খেয়ে থাকি। অন্যান্য সব মাছও পাওয়া যায়, কিন্তু ওগুলো তেমন ভালো থাকে না, কারণ অনেক দিনের থাকে বরফের, কিন্তু টেস্টটা তেমন পাওয়া যায় না। কিন্তু এই তিনটা ছাড়া আর কোনোটাই ভালো লাগে না। তারপর হচ্ছে আমরা এখানকার আরব সাগরের মাছগুলো তেমন খাই না, ওগুলোও ভালো লাগে না। আমরা আরব সাগরের চিংড়ি মাছটা খেয়ে থাকি। তারপর হচ্ছে যখন একটু ঠান্ডা পড়ে, যখন সামনে একটু ঠান্ডা আসবে তখন হচ্ছে বাটা মাছটা পাওয়া যাবে, তারপর হচ্ছে মলা মাছটা পাওয়া যাবে, তখন আমরা ওই মাছগুলো খেয়ে থাকি, ভালো লাগে। তারপর হচ্ছে আমি এখন একটু মশলাটার সাথে মাছটা একটু ভালো মিশিয়ে নিলাম, একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখবো যাতে করে মশলাটা একটু ভালোভাবে কষানো হয়।
এখন আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি, পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিব। রান্নার ফাঁকে আমি এখন দেখছি আমার মেয়েটা কি করছে। ও হচ্ছে বসে বসে ড্রয়িং করছে। দেখুন, ও নিজে আঁকার পরে এরপরে হচ্ছে এটা ড্রয়িং করেছে। ও লিখতে থাকে সারাক্ষণ, সারাক্ষণ ড্রয়িং করতে থাকে। ওর কাছে ড্রয়িং করতে খুবই ভালো লাগে, ও সারাক্ষণ ড্রয়িং করতে থাকে। এদিকে আমার রান্নাটাও সম্পূর্ণভাবে হয়ে গিয়েছে। আমি এখানে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে মাছটাকে ভালোভাবে আমি কুক করে নিয়েছি। তারপর হচ্ছে এখন আমি ধনে পাতাটা দিয়ে দিচ্ছি। ধনে পাতাটা দিলে টেস্টটা ভালো লাগে। এখন আমি হচ্ছে চুলাটা বন্ধ করে দিব, কারণ আমার রান্না শেষ। তারপর হচ্ছে আমি কিচেনটা পরিষ্কার করব। খাবারগুলো আমি টেবিলে নিয়ে এসেছি। আমি কিন্তু যেটাতেই রান্না করি ওটাই নিয়ে আসি, কারণ আমরা দুইজন মানুষ, আর এক্সট্রা করে বাটি নষ্ট করি না, ওখান থেকে আমরা নিয়ে খেয়ে ফেলি। তারপর হচ্ছে এটা হচ্ছে আমি ইলিশ মাছ দিয়ে কালকে হচ্ছে বেগুন তরকারি রান্না করছিলাম, সেখান থেকে কিছু রয়ে গিয়েছিল, সেটাও গরম করে বাটিতে নিয়ে নিয়েছি। আমরা আজকে দুপুরে এটা দিয়ে খাবো। আপনাদের কাছে যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর কোনো কিছু বলার থাকলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই আপনাদের কমেন্টের উত্তর দিব। আশা করছি আমার ব্লগটা ভালো লাগবে। আমি নেক্সট টাইম আরও সুন্দর সুন্দর ব্লগ নিয়ে আপনাদের সাথে হাজির হব। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।